সহকর্মী হিসেবে Chittagong কলেজে দেখা হয়েছে অনেকের সঙ্গে। সেই Chittagong কলেজ থেকে যখন এই বৃত্তি পেলাম, সেটা সারা পাকিস্তান জুড়ে একটা সিলেকশন প্রসেস ছিল। সেই সিলেকশন প্রসেসে নির্বাচিত হয়ে গেলাম আমেরিকাতে। লেখাপড়া শেষ করে সেখানে শিক্ষকতা করলাম আবার তিন বছর। ফিরে আসলাম Chittagong বিশ্ববিদ্যালয়ে। তখন এই পাশের গ্রামে সঙ্গে আমার সম্পৃক্ততা হলো দুর্ভিক্ষের কারণে, যে দেশে দুর্ভিক্ষ, তো কাজেই এরকম সময়ে বসে থাকা যায় না, কিছু একটা করতে হয়। বাঁচানো যাবে। সে প্রথম উদ্যোগ হলো জোবরা গ্রামকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করা। এটাই ছিল আমাদের মূল কাজ, আমার ব্যক্তিগত কাজ। সেখানে গভীর নলকূপের সঙ্গে যুক্ত হলাম। গভীর নলকূপ থেকে তেবাগা খামারের জন্ম দিলাম, একটা নতুন আইডিয়া। যেহেতু পানি নিয়ে মারামারি হয় সবসময়, কেউ বলে যে আমার তেলের টাকা দেয় নাই কাজে আমি তাকে পানি দেব না, কেউ বলছে আমি টাকা দিয়েছি আমাকে পানি দেয় নাই। এই মারামারি করে করে ডিপ টিউবওয়েল বন্ধ। তখন আমি তাদেরকে একটা নতুন প্রস্তাব দিলাম সকল কৃষককে নিয়ে, আচ্ছা কাউকে টাকা দিতে হবে না, আমরা একটা কমিটি বানাই, এই কমিটির পক্ষ থেকে সমস্ত খরচ দেওয়া হবে, সারের খরচ, বীজের খরচ, পানির খরচ, যত খরচ লাগে, টাকা দিয়ে কাউকে আর চাষ করতে হবে না। যার যার জমি সে এসে চাষ করবে কিংবা বর্গা চাষিকে দেবে চাষ করার জন্য। যখন ফসল কাটার সময় হবে তখন ফসলের এক ভাগের তিন ভাগের এক ভাগ পাবে জমির মালিক, এক ভাগ পাবে চাষি, আর এক ভাগ পাবে কমিটি, যেহেতু সমস্ত খরচ কমিটি দিয়েছে। ওই তিন ভাগের এক ভাগ ফসল দিয়ে কমিটি তার সমস্ত খরচ মেটাবে। প্রথম খুব আপত্তি, কেন আমরা তিন ভাগের এক ভাগ নেব, সবসময় আধা নিয়েছি, আমরা আধা ভাগে করি। ঠিক আছে, এখন আধা ভাগে করেন মানা নাই, কিন্তু টাকা আপনাকে দিতে হবে। এই কমিটিতে আসলে কমিটি টাকা দিয়ে দেবে, কিন্তু ফসল আপনি তিন ভাগের এক ভাগ পাবেন। জমির মালিক বলল যে আমি তো সবসময় আধা ভাগ পেয়েছি, আপনারা আবার আমার তিন ভাগের এক ভাগ করেন কেন? তাকে বোঝালাম যে যদি তিন ভাগের এক ভাগে রাজি না হন আপনি নিজে নিজে করেন, অসুবিধা তো নেই, সেখানে যা পান পাবেন, আমি তো বাধ্য করছি না, যদি এইভাবে আসেন তাহলে হবে।
তো চাষিরা যোগ দিল সবাই। সেখান থেকে তেবাকা খামার শুরু হলো। এখনো জোবরা গ্রামে সেই তেবাকা খামার আছে, অনেক বড় হয়েছে। এই ছিল আমার প্রথম অভিজ্ঞতা চাষের সঙ্গে। আগে চাষের সঙ্গে আমার কোনো অভিজ্ঞতা ছিল না। পরবর্তীতে যত কথা বলছি সব কিছুর গোড়া কিন্তু ওখানে। আমি কোনো সেখান থেকে পয়সা নিয়ে লাভ করব এটা আমার মনের কোনো ইচ্ছা ছিল না। আমি সেখানে টাকা দেইও নেই, তার মুনাফা পাওয়ারও কোনো সম্ভাবনা নেই। কাজে আমার ছিল যে এমন একটা জিনিস করা যাতে করে সমস্যার সমাধান হয় এবং কারো কাছে মুখাপেক্ষী হতে না হয়, যে আমার চাঁদা দেন, পানি দেন, অমুক দেন ইত্যাদি দেন। নিজের রসে নিজে চলবে, নিজের তেলে নিজে চলবে, এটাই হলো ধারণা। পরবর্তী জীবনে যত কিছু সোশ্যাল বিজনেস বলছি, এই বলছি, এগুলো কিন্তু এই জিনিসটাই, সূত্রটাই, নিজের খরচে নিজে চলতে হবে। এটা পরবর্তী আরো অনেক বিস্তারিত হয়েছে। তারপরে তেবাকা খামার থেকে শুরু হলো ওইখানকার মহাজনদের উৎপাত থেকে বাঁচার জন্য এটার কিভাবে সমাধান করা যায়। তখন প্রথম চিন্তা হলো যে এটা তো খুব সোজা কাজ, এটা লোকে করে না কেন? মহাজনের উৎপাত থেকে বাঁচা তো এক কঠিন কাজ না, আমি নিজে করবো কেন? নিজেই শুরু করলাম। কি বিষয়টা, সোজা কাজটা কি, যে আমি নিজে ঋণ দিলেই তো হয়ে গেল, আমার পকেট থেকে টাকা দিলে তাকে আর মহাজনের কাছে যেতে হয় না, তাহলে তার মহাজনের উৎপাত ওখানেই শেষ। এটার জন্য তো গবেষণা করার দরকার নাই, এটার জন্য বই লেখার দরকার নাই, এটার জন্য পাঁচ বছর মেয়াদি গবেষণা প্রকল্প নেওয়ার দরকার নাই। টাকাটা পেলেই সে খুশি। আমি টাকা দেওয়া শুরু করলাম নিজের পকেট থেকে। সেই থেকে জন্ম হলো টাকা দেওয়ার পালা। তো ভবিষ্যৎ পরবর্তীতে অনেক ধাপ পার হয়ে সেটা ব্যাংকে রূপান্তর হলো। শুরু হলো উনিশশো ছিয়াত্তর সনে, তিরাশি সনে এটাকে ব্যাংকে রূপান্তরিত করলাম। এটার নাম দিলাম গ্রামীণ ব্যাংক। আইডিয়াটা কি? আইডিয়াটা এটার মালিক হবে গ্রামীণ ব্যাংকের সদস্যরা। এটা ব্যবসায়িক ভিত্তিতে চলবে। এটাতে থেকে যা টাকা লাভ হয় সেই লাভের টাকা আবার ঋণ গ্রহীতাদের কাছেই ফিরে যাবে, বাইরের কেউ পাবে না। এটা আইন করতে যখন গেলাম তখন মন্ত্রণালয় থেকে বলা হলো না, এইভাবে তো পারবেন না, সরকারকে কিছু হিস্সা দিতে হবে, কিছু শেয়ার দিতে হবে। এই পড়লাম বিপদে। এই যে বিপদে পড়েছে, এই বিপদ থেকে এখনো মুক্ত হই নাই, এই চক্কর এখনো চলতেছে। তা আমরা বললাম যে ঠিক আছে, পাঁচ পাঁচ শতাংশ দিই, দশ শতাংশ দিই। তারা যখন আইন বানালো, সে আইনে তারা করে দিল পঁচাত্তর ভাগ মালিকানা সরকারের আর সদস্যদের মালিকানা পঁচিশ ভাগ। তা আমি বললাম যে না, এটা হবার না, এইটাতে আমি রাজি না।
আমি চাচ্ছিলাম এটা পুরোপুরি গরিবের মালিকানায় হবে, এখানে সরকারের কিছু থাকবে না, তারা নিজেদের টাকায় নিজেরা চালাবে। এটা সম্ভব, আমরা দেখছি এটা সম্ভব। যাই হোক, বহু দর কষাকষি করে এই আইন সংশোধন করা হলো। সংশোধন করে এটা পাল্টানো হলো যে পঁচাত্তর ভাগ সদস্যদের, পঁচিশ ভাগ সরকারের। কাজে মালিকানা পুরাটাই সদস্যদের কাছে গেল। আমরা খুশি হলাম যে মালিকানা এখন সমস্তটাই সদস্যদের কাছে আসলো। এবং আইন এমনভাবে বানানো হলো যে এটা সমস্ত কিছু নিয়ন্ত্রণ করবে বোর্ড। বোর্ডের সদস্যদের প্রতিনিধি নির্বাচিত হয়ে বোর্ডে থাকবে এবং সরকারের প্রতিনিধি বোর্ডে থাকবে। সিকিভাগ বোর্ড মেম্বার হবে সরকারের, আর বারো আনা বোর্ড মেম্বার থাকবে সদস্যদের। সেভাবে চললো, তাহলে সদস্যদের মালিকানা। এর উপরে সরকারের আর কোনো কথা চলবে না, শুধু বোর্ডের কথাতে চলবে। যাই হোক, এটা পরবর্তীতে এটা নিয়ে হঠাৎ করে সরকারের খেয়াল হলো যে না, এইভাবে চলতে দেওয়া যায় না, এটা সরকারের আয়ত্তে আনতে হবে। তারপরে সমস্যা শুরু হয়ে গেল। যদিও পঁচাত্তর ভাগ মালিকানা সরকার, সরি পঁচিশ ভাগ মালিকানা সরকারের ছিল, সরকার আর পয়সা দিচ্ছিল না। এদিকে সদস্যদের সংখ্যা বাড়ছে, কাজে তাদের বিনিয়োগের পরিমাণ বাড়ছে, তাদের যে ইকুইটি পার্টিসিপেশন বাড়ছে, তাতে ক্রমে ক্রমে সরকারের শেয়ার হয়ে গেল মাত্র দুই শতাংশ, আর সদস্যদের মালিকানা হয়ে গেল আটানব্বই শতাংশ। তেমন ঠিক আছে, কোনো অসুবিধা নেই, চলছে এটা সদস্যদের নিয়মে। যাই হোক, এটা আস্তে আস্তে বড় হলো, অনেক বড় হলো, সারা দেশব্যাপী হলো। ফাঁকে ফাঁকে আমরা নানা রকমের কাজের মধ্যে জড়িত হয়ে গেলাম এবং জড়িত হবো ওই যে তেবাকা খামারের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগালাম যে এমনভাবে একটা কাজ হবে যে যেটার মধ্যে দিয়ে তার সমস্ত খরচ মেটানো হবে, কিন্তু কেউ ব্যক্তিগতভাবে কোনো মুনাফা পাবে না। এটাই হলো মূল কথা। ব্যক্তিগত মুনাফা থাকবে না, কিন্তু কমিটি বা বিজনেস যেটাই যেটি আমরা গঠন করি সেই মুনাফাটা তার কাছে থেকে যাবে। এটি হলো বিষয়। এটার প্রতি এটার আলাদা একটা উদাহরণ হলো, আমরা যখন একটা কাজ করি সাধারণত আমরা দানের উপরে থাকি, খয়রাতিভাবে আমরা চালাই। যেমন স্কুল, আমরা অনেকের উদ্যোগে একটা গ্রামে স্কুল করি, এটা কারো দানের মধ্যে স্কুল চলে, কেউ জমি দেয়, কেউ ঘর বানানোর জন্য টাকা দেয়।
দানের টাকায় চলে বলে প্রতি বছর অপেক্ষা করতে হয় সামনের বছর খরচের টাকা কোথা থেকে আসবে। কেউ না কেউ খরচের টাকা যায়, এর কাছে চাঁদার বই নিয়ে যায়, দেন স্কুল বন্ধ হয়ে যাবে, টিচারের বেতন দিতে পারতেছে না, কিছু টাকা দেন, আবার কিছু চাঁদা সংগ্রহ করা হয়, গিয়ে সেই চাঁদার খরচ দিয়ে টাকা ওইটা চলে। তা বললাম যে এটাকে চাঁদার উপর নির্ভরশীল না করে এটাকে যদি স্বনির্ভর করা যায় ফাইন্যান্সিয়ালি, আর্থিকভাবে যদি স্বনির্ভর করা যায়, তাহলে এটা নিজের মতো করে চলতে পারবে, কাউকে বারে বারে দান দক্ষিণার জন্য হাত ঘরে ঘরে ঘুরতে হবে না। এই ছিল মোট বিষয়টা। তা আমরা এরকম শিক্ষা প্রতিষ্ঠান করেছি, যেমন কয়েকদিন আগেও হয়তো পত্রিকায় দেখেছেন নার্সিং কলেজ, আমরা যে একটা নার্সিং কলেজ চালাই ঢাকাতে, সেখান থেকে উনপঞ্চাশ জন মেয়ে এবার গ্র্যাজুয়েশনে ডিগ্রি পেল। এই এটা আমাদের পঞ্চম গ্র্যাজুয়েশন সেরেমনি ছিল। এটা একটা যৌথ উদ্যোগ, গ্লাসগো ক্যালিডোনিয়ান ইউনিভার্সিটির সঙ্গে যৌথ উদ্যোগে এই নার্সিং কলেজটা করেছি। কারণ Bangladesh এ নার্সের বড় অভাব। আপনারা যারা চিকিৎসা স্বাস্থ্যের কাজে নিয়োজিত আছেন তারা জানেন তাদের কোয়ালিটিও খুব ভালো না, সংখ্যাও খুব অল্প। তো আমরা ভাবলাম যে লোকে বসে আছে, এদিকে লোকের অভাব, কাজের লোকের অভাব, এটা কোন ধরনের কথা হলো, আমরা নার্স তৈরি করি না কেন? তো আমরা সেই ব্যঞ্জন করলাম। ওইভাবে যে নিজের খরচ নিজে চালাবে, কারো মুখাপেক্ষি হতে হবে না। মেয়েরা, আমরা নিলাম গ্রামীণ ব্যাংকের সদস্যদের মেয়ে যারা আছে গ্রামে গঞ্জে, তাদের থেকে বাছাই করে তাদেরকে আমরা নার্সিং কলেজে আনি। গ্রামীণ ব্যাংক তাদেরকে শিক্ষা ঋণ দিয়ে দেয়, যত টাকা লাগে, খাওয়ার টাকা, টিউশনির টাকা, কাপড়ের টাকা, সব গ্রামীণ ব্যাংক থেকে দিয়ে দেওয়া হয়। কাজে বাড়ির থেকে তার এক পয়সা আনতে হয় না। সে মনোযোগ দিয়ে লেখাপড়া করে, মনোযোগ লেখাপড়া করে যখন পাশ করে তখন সঙ্গে সঙ্গে চাকরি পেয়ে যাবে। তাদের সঙ্গে শর্ত হলো যে চাকরির থেকে বেতন যা পাবে তার চার ভাগের এক ভাগ টাকা তুমি গ্রামীণ ব্যাংকে দিয়ে দেবে প্রত্যেক মাসে, আর তিন ভাগ টাকা তুমি নিয়ে যাবে, এটা তোমার বেতন। এই তিন বছর এইভাবেই করলে তোমার সমস্ত টাকা শোধ হয়ে যাবে। এবং এরা তার পাশ করার সঙ্গে সঙ্গে চাকরি পায়, ভালো বেতনে চাকরি পায়। তো কাজে এই চার ভাগের এক ভাগ দিয়ে দিলেও যে বেতন থাকে তার যথেষ্ট সে টাকা। এই যে উনপঞ্চাশ জন এবার গ্র্যাজুয়েশন হলো, এই যে পত্রিকায় যে কাগজ গত সপ্তাহে দেখলেন আপনারা, এই উনপঞ্চাশ জন তারা তাদের হাতে ডিগ্রির কাগজটা দেওয়ার আগেই এক সপ্তাহ আগে তারা একটা হাসপাতালে একযোগে একসঙ্গে চাকরি পেয়ে গেছে, একটা হাসপাতাল। তারা বলছে আর কাউকে দেবো না আমরা, এই উনপঞ্চাশ জন আমরা একাই নিয়ে যাব। তো আমরা দর কষাকষি করলাম কত বেতন দেবেন, শেষ পর্যন্ত সাব্যস্ত হলো ষোলো হাজার টাকা করে বেতন দেবে তারা, এবং তারা নিয়ে যাবে। তারা উনপঞ্চাশ জন সবাইকে নিয়ে গেল। তো কখন যোগদান করবে? বলে যে যদি কালকে থেকে যোগদান করতে পারে, কালকে। আমি যে এখন তো ডিগ্রি পাইনি, বল ডিগ্রি আমাদের দরকার নেই, আপনি সেটা একদিন পাবে, আপনারা যখন ইচ্ছে মনে করেন, আমরা আমাদের লোক এখনই দরকার। আমি ওদেরকে জিজ্ঞেস করলাম তোমরা কালকের থেকে যাবে? তারা বলে যে না, আমরা ডিগ্রিটা পেয়ে নিই, একটু বাড়ি ঘরে যাই, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করি, তারপরে এসে পহেলা জানুয়ারিতে আমরা যোগদান করব। তা আমি ঠাট্টা করে বললাম, দেখো চাকরির বাজার এত, একটা চাকরি পেলে যদি বলে আজকে রাত্রে যোগদান করতে হবে, আজকে রাত্রে যোগদান করবে, আবার যদি কালকে সকালে মত পাল্টে ফেলে, সেই জন্য। আর তোমরা বলছো না আমরা তো পেয়ে গেছি, আমরা বাড়ি যাব, দেখা সাক্ষাৎ করব, এবং তোমরা তারিখ নিজেই ঠিক করতেছো, অমুক তারিখে গিয়ে আমরা যোগদান করব। কীরকম তোমাদের পজিশন দাঁড়িয়ে গেল। তো ভালো, তারাও মেনে নিল, ঠিক আছে। তো এটা হলো একটা ব্যবসা, ব্যবসায়ী অর্থে যে তার টাকা আদায় হয়, অথচ কাউকে নিজের পয়সা করতে হচ্ছে না, এবং এই টাকা কারো লাভের জন্য যাচ্ছে না, শুধু খরচ মেটানো যাচ্ছে। তো সেটাই হলো কনসেপ্টটা হলো সোশ্যাল বিজনেস। আমরা ইংরেজিতে যেটা বলি এটা হলো নন ডিভিডেন্ড কোম্পানি, অর্থাৎ এটা কাউকে ব্যক্তিগত কোনো মুনাফা দেয় না, নন ডিভিডেন্ড কোম্পানি, এবং for solving a social problem, একটা সামাজিক সমস্যার সমাধানের জন্য এটা করা, আর কিছুর জন্য না। মানুষ ব্যবসা কেন করে? মানুষ ব্যবসা করে মুনাফার জন্য, ব্যক্তিগত মুনাফার জন্য। যত ব্যবসা দুনিয়াতে আছে সব ব্যক্তিগত মুনাফা। তা আমরা তার মধ্যে একটা ছন্দপতন, আমরা বলছি না ব্যক্তিগত মুনাফা ছাড়াও ব্যবসা চলে। এইটা নিয়ে তর্ক বিতর্ক আমাদের সঙ্গে সারা দুনিয়া জুড়ে চলছে। ব্যবসা এরকম ব্যবসা হতে পারে কিনা? আমরা না হতে পারে কেন নয়, আমার আমার মনের মধ্যে যদি এটা ইচ্ছা থাকে, কোন আইন আমাকে বাধ্য করতে পারে যে আমাকে ব্যক্তিগত মুনাফা নিতেই হবে? আমি ব্যবসা মুনাফা করছে, মুনাফাটা আমি ব্যবসার মধ্যেই রেখে দেবো এবং সেই টাকা দিয়ে আমার সেই ব্যবসাকে আরো সম্প্রসারিত করব। এবং ব্যবসাটা হলো পরের মঙ্গলের জন্য ব্যবসা, দেশের সমস্যা সমাধানের জন্য ব্যবসা, মানুষের সমস্যা সমাধানের জন্য ব্যবসা। নার্সিং কলেজ দিয়ে আমরা কি করলাম? দুটো সমস্যার সমাধান করলাম। একটা হলো এই যে মেয়েগুলো যাদের কোনো চাকরি বাকরি নাই, গ্রাম থেকে এসছে, তাদেরকে প্রফেশনাল নার্স করে দিলাম, উচ্চমানের নার্স, এবং তার এক পয়সাও খরচ হয় নাই। সে ওই যে টাকাটা গ্রামীণ ব্যাংক থেকে লোন হিসেবে নিয়েছিল, সে তার বেতনের টাকা থেকে দিয়ে মুক্ত হয়ে গেল। তারপরে সে যেখানে যেতে চায়, যা করতে চায়, সমস্ত তার নিজের টাকা।
এই পর্যন্ত আমরা পাঁচটা ব্যাচ এই নার্সিং কলেজ থেকে আমরা পাশ করিয়েছি। এখন আমাদের প্রায় সাড়ে চারশো ছাত্র আছে এই নার্সিং কলেজে। তার জন্য আমরা একটা বিল্ডিং বানাচ্ছি নার্সিং কলেজের। এটা এটা সাফল্যে সমস্ত হাসপাতাল সবাই আমার কাছে আমাদের কাছে এসে বসে থাকে, কে আমাদের সমস্ত গ্র্যাজুয়েটদের নিয়ে যাবে, তাদের মধ্যে একটা প্রতিযোগিতা, কে পাবে এটা ভাগের ভাগ। তা আমরা দেখলাম এর চাহিদা যখন আরেকটা নার্সিং কলেজ আমাদের করার এখন সময় এসে গেছে। Chittagong এ আমরা একটা জায়গা নিয়েছি, অনন্যা বলে যে আবাসিক এলাকাটা, সেখানে সিডিএ থেকে আমরা একটা জায়গা নিয়েছি, সেখানে আমরা এখন কনস্ট্রাকশন শুরু করবো এই বছর, সামনের বছরের মধ্যে, যাতে করে ওইখানে আরেকটা সিমিলার নার্সিং কলেজ এখানে আমরা করতে পারি, সেটাও একটা আন্তর্জাতিক কোলাবোরেশনের মাধ্যমে, যাতে এখানেও আমরা সেই নার্স তৈরি করতে পারি একই প্রিন্সিপালে, সামাজিক ব্যবসার প্রিন্সিপালের মধ্যে দিয়ে। এবং আমাদের ইচ্ছা হচ্ছে এটাকে সম্প্রসারিত করে ক্রমাগত Chittagong এরটা, এটা একটা মেডিকেল কলেজ এবং হাসপাতাল, কারণ নার্সিং কলেজ করতে গেলেই হাসপাতালের প্রয়োজন হয়। কাজেই হাসপাতাল, মেডিকেল কলেজ, নার্সিং কলেজ, এই তিনটে জিনিসই আমাদের একসঙ্গে করতে হবে। এই সমস্ত জায়গা আমাদের একটু মুশকিল হয়ে যায়, বলাও মুশকিল এসব কথা। সরকারের অনুমোদন পেতে আমাদের বড় কষ্ট হয়, কারণ ওখানে কেউ গ্রামীণ নাম দেখলে আর এটাতে হাত দিতে চায় না, যে কোন বিপদে পড়ি আবার। কাজে আমরা পদে পদে আমরা আটকে থাকি, কোথাও এগোতে পারি না, কিছু কাউকে অভিযোগও করতে পারি না। তো কাজে এটা কতদিন লাগে এই অনুমতি খুঁয়ে এটাকে কাজে লাগানো, সেটা এখন ভবিষ্যতের ব্যাপার। তাদের যদি অনুমতি দেয় তাহলে আমরা চটপট করে ফেলতে পারবো, আর অনুমতি না দিলে আমাদেরকে অপেক্ষা করতে, আমাদের করার কিছু নাই। কিন্তু আমাদের প্রস্তুতি সমস্ত কমপ্লিট। এটা নার্সিং কলেজের কথা বললাম। এখান থেকে কয়েকজনকে, ওরা গ্রাম থেকে আসে, সব নার্সিং কলেজের ছেলে মেয়েগুলো যারা আসে সব গ্রাম, Bangladesh এর প্রত্যন্ত গ্রাম থেকে আসে। প্রথম বছরের একটা বড় অংশ ছয় মাস থেকে সাত মাস তাদের কাটে কলেজে এসে শুধু ইংরেজি শেখা, খুবই ইন্টেন্সিভ ইংরেজি শেখা আর কম্পিউটার শেখা। মানে এই মেয়াদ শেষ হয়ে গেলে তারা ইংরেজিতে কমিউনিকেশনে খুব স্বচ্ছন্দ বোধ করবে এবং কম্পিউটারে যে কোনো জিনিস তারা বের করতে পারবে। এটার পরে শুরু হয়, কারণ আমাদের সমস্ত লেখাপড়া ওটাতে। কলম্বিয়া কফি বলে একটা কফি অনেকের কাছে পরিচিত আছে, কলম্বিয়ান কফি। দুনিয়ার সেরা কফি হলো কলম্বিয়ান কফি। যে কোনো বাজারে গেলে কলম্বিয়ান কফি খুব উচ্চ দামে কিনতে হয়। গত দশ পনেরো বছরের আগে এই কফির বাজার একেবারে ধসে গেল, কলম্বিয়ান কফি আর কেউ কেনে না। কেন? ভিয়েতনামিজ কফি, ইন্দোনেশিয়ান কফি ওই বাজার নিয়ে নিল, তারা এখন টপ কফি মার্কেট।
কফি যারা উৎপাদন করতো কলম্বিয়াতে, তাদের কি দশা হলো? তারা বেকার হয়ে গেল, তারা আর কিচ্ছু জানে না। কফি উৎপাদন করা ছাড়া তারা আর কি জীবনে আর কিচ্ছু শেখে নাই, কারণ তারা কফির রাজা, এইটাই জানে, এইটাই বোঝে। বেকার বসে রইল, কিচ্ছু করে না। আমাদেরকে সবাই এসে ধরলো যে এদের কিছু একটা উপকার করে, না হলে তারা বিপদ, এরা তো ফার্কের মধ্যে জয়েন করবে। ফার্ক হলো তাদের বিরোধী একটা দল যারা ড্রাগ উৎপাদন করে, তাদের সঙ্গে সরকারের বিরাট দ্বন্দ্ব, গোলাগুলি, একটা বিরাট দুই আর্মি, একটা ফার্কের আর্মি, একটা সরকারের আর্মি, মারপিট খুনাখুনি চলতেছে বছরের পর বছর। সম্প্রতি একটা শান্তি চুক্তি শুরু হয়েছে, সেখানে সের ভেতরে আমরা কাজ করি। তা আমরা ভাবলাম যে ঠিক আছে করব। একটা বড় কোম্পানি, পৃথিবীর নামকরা কোম্পানি ম্যাককেইন, এটা কেনেডিয়ান কোম্পানি, তারা এই সামাজিক ব্যবসার কথা শুনে খুবই ইন্সপায়ার্ড, অনুপ্রাণিত হলো যে এটা খুব সুন্দর আইডিয়া। তারা বললো যে আমরা তোমার সঙ্গে একটা সামাজিক ব্যবসা করতে চাই, আমাদেরকে শিখাইয়ে দাও কিভাবে করতে হবে। তা আমি তাদের বল চলো আমরা কলম্বিয়াতে এটা করি। কলম্বিয়ার লোকজন না খেয়ে মরতেছে, তাদের কোনো চাকরি বাকরি নাই, তাদের কৃষি ধ্বংস হয়ে গেছে, এটা আমরা করি। ওরা সানন্দে রাজি হয়ে গেল। আমরা তাদের কর্তৃপক্ষ, তাদের টপ সিইও, মালিক সবাই গিয়ে ওখানে একটা বড় প্রোগ্রাম লঞ্চ করলাম, নাম দিলাম কাম্পো ভিভো, স্প্যানিশ নাম। কাজটা হলো কি, ওই মাথার মধ্যে বুদ্ধি একটা, বুদ্ধিটা কি, ওই তেবাকা খামার, ওই জোবরা গ্রামের তেবাকা খামার। আমরা বলছি এই তেবাকা খামার আমরা আবার এখানে করব। কি হবে, ওই কাম্পো ভিভো যে নতুন কোম্পানি, এটা হবে আমাদের নতুন কমিটি, কাম্পো ভিভো কোম্পানি। তারা সমস্ত পানি দেবে, সার দেবে, বীজ দেবে, চিকিৎসা দেবে, সব কিছু করবে। বুঝছি কি জন্য এত উৎসাহ পেছনে? যারা দাঁড়িয়ে আছে সামনে তাদের দেখতে পাচ্ছে না, ওরা সেই জন্য একটা আপত্তি দিচ্ছে, বিশেষ করে যাদের হাতে ক্যামেরা আছে। তো তাদের খুব উৎসাহ। আমরা এটা শুরু করলাম এই তেবাকা খামার, আমরা অর্থাৎ এটা তারা আলু চাষ করবে। ম্যাককেইন কোম্পানিটা হলো দুনিয়ার সবচেয়ে বড় আলু কোম্পানি। দুনিয়ার বাজারে যত ফ্রেঞ্চ ফ্রাই দেখবেন, যেখানে আপনি ফ্রেঞ্চ ফ্রাই খান না কেন, খুব সম্ভব আপনি ম্যাককেইনের ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছেন। আপনি যত ম্যাকডোনাল্ডে যাবেন, যত হামবার্গারে যাবেন, যত কিছুতে যাবেন, ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করছে কিন্তু ম্যাককেইন। এখন বুঝে দেখেন সারা দুনিয়া ফ্রেঞ্চ ফ্রাই সাপ্লাই করা কত বড় একটা কাজ, এটা সে করে। তো তাকে দিয়ে আমরা ওখানে আলুর চাষ করছি। এত ভালো আলুর চাষ হয়েছে, তাদের শুধু উৎপাদন হচ্ছে না এবং আয় হচ্ছে না, তাদের আয় পরিমাণ অনেক বেড়ে গেছে। আমরা খুব উৎসাহিত হলাম। তো তখন বুদ্ধি আসলো, এটাও মজার জিনিস, বুদ্ধি আসলো ওরা ফ্রান্সে আলু উৎপাদন করে। ফ্রান্সে হলো ইউরোপের সবচেয়ে বড় আলু উৎপাদনকারী, এবং ম্যাককেইনই সব বেশিরভাগ কেনে।
বললো এখানেও তো আমরা একটা কাজ করতে পারি, সামাজিক ব্যবসা। কি সামাজিক ব্যবসাটা কি হবে? সামাজিক ব্যবসাটা হবে ফ্রান্সে যত আলু উৎপাদন হয় তার ছাব্বিশ শতাংশ আলু ফেলে দেয়, মানুষ খায় না, খাবার উপায় নেই, এই জন্য এত আলু খেয়ে শেষ করা যাবে না। চাষিরা যেহেতু কোম্পানি এটা কিনে না, এটা ফেলে দেয়, এই জন্য কোম্পানি এটা কিনে না। এরকম ছাব্বিশ শতাংশ আলু ফেলে দিতে হয় যেহেতু কোম্পানি কেনে না। তার মধ্যে বিশ শতাংশ হলো কোম্পানি কেনে না, যেহেতু সেগুলোর সাইজ যেমন, এটার থেকে ফ্রেঞ্চ ফ্রাই বের করা যায় না, বড় সাইজ হতে হবে, লম্বা হতে হবে, যাতে করে ফ্রেঞ্চ ফ্রাই বের করে। অথবা এটা থেকে পটেটো চিপস বুঝতে হলো তিন শূন্য, zero poverty, zero unemployment, zero net carbon emission. এটা তাদের খুব পছন্দ হয়েছে। বিভিন্ন বক্তৃতা থেকে দেখেছে যে আমি তিন শূন্যের কথা বলছি। বলছি আমাদের অলিম্পিকের থিম হবে এবছর ওই টোয়েন্টি টোয়েন্টি ফোরে তিন শূন্য, অলিম্পিকের মাধ্যমে আমরা তিন শূন্য অর্জন করব। এইটা হলো তাদের এখন থিম, সেটা তারা গ্রহণ করেছে। সেটার উপর এখানে কাজকর্ম চলছে, আমাদের বৈঠক চলছে, তাদের একটা বড় রকমের সেক্রেটারিয়েট সৃষ্টি হয়েছে, বহু রকমের কাজকর্মে তারা করছে। ঠিক আছে, এইটা আরেকটা উদ্যোগ, এটা নগরীর পক্ষ থেকে। এরকম কয়েকটা নগরী সে সামাজিক ব্যবসাকে নিজেদের অংশ হিসেবে গ্রহণ করেছে। প্রথম নগরীটা যেটা সামাজিক ব্যবসা হিসেবে গ্রহণ করেছে হলো উইসবাডেন। উইসবাডেন হলো জার্মানির একটা শহর, ফ্রাঙ্কফুর্টের পাশে একটা শহর, খুবই ধনী শহর। সেই প্রথম তার মেয়র বলছে যে আমার কাছে এটা খুবই ভালো লেগেছে আইডিয়াটা, আমি আমার শহরে এই সামাজিক ব্যবসাকে অ্যাপ্লাই করব, সেজন্য কি করতে হবে? তো আমি বললাম যে এটার একটা প্রথম কাজ হতে পারে, তুমি তোমার শহরকে সামাজিক ব্যবসা নগর হিসেবে ঘোষণা দাও, সোশ্যাল বিজনেস সিটি উইসবাডেন। তখন ব্যাখ্যা করলাম এটার অর্থকে, সে পছন্দ করলো। সে তখন সিটি কাউন্সিলের কাছে গিয়ে প্রস্তাব পাশ করালো যে এখন থেকে আমরা উইসবাডেনকে social business city of Wiesbaden বলবো এবং আমাদের কাজকর্ম সব সোশ্যাল বিজনেসের মাধ্যমে আমরা সমাধান করার চেষ্টা করব। তারই অনুসরণে ইটালির একটা শহর, সেটার নাম হলো এটা ফ্লোরেন্সের পাশাপাশি একটা ছোট শহর, সে শহর ঘোষণা দিল যে আমরা সোশ্যাল বিজনেস সিটি হব, তো তারা একটা সোশ্যাল বিজনেস সিটি হয়েছে। তৃতীয় শহর হলো বার্সেলোনা, তারা এখন নিজেদের সোশ্যাল বিজনেস সিটি হিসেবে ঘোষণা দিচ্ছে, তার প্রস্তুতি চলছে। যে কারণে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল বার্সেলোনা যাবার। এই সোশ্যাল বিজনেস সিটির উদ্যোগের একটা বড় অংশ হলো তাদের ক্লাব, বার্কা ক্লাব, সেই ক্লাব তার অংশ। সেই কারণে আমাকে তারা ক্লাবে নিয়ে গেল, তাদের জার্সি পরাইলো, হয়তো পত্রগত দেখেছেন যে জার্সি পরে দাঁড়িয়ে আছিস, তাদের সফর হচ্ছে। মেসি এটার একটা সদস্য, তাদের টিমের অন্যান্যরা সদস্য, তাদেরকে আমরা ইনভাইট করেছিলাম এবার আসার জন্য, Bangladesh এ আসার জন্য। তখন তার খেলা ছিল বলে আসতে পারে নাই।
আরেকবার আমরা করেছিলাম জিদানকে, মনে আছে? জিদান আমরা যখন প্যারিসে কাজ করব, জিদান আমাদের সঙ্গে কাজ করবে সেখানে, যাতে করে এই সোশ্যাল বিজনেস সিটিটা ওই যারা স্পোর্টস এর যারা লোকজন তাদের একটা সমর্থন গড়ে ওঠে তাদের মধ্যে। কাজে এটা একটা। আর একটা শহর হলো ফুকুওকা জাপানে, এটাও একটা সোশ্যাল বিজনেস সিটি। কাজে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া এবং বিভিন্ন ধরনের উদ্যোগ আয়োজন নানা দেশে হচ্ছে, এবং সেটির মজা লাগে যেগুলো সমস্ত সূত্রপাত হচ্ছে কিন্তু ওই জোবরা গ্রাম। একটা হলো মাইক্রোক্রেডিট হয়ে সারা দুনিয়ায় ছড়িয়ে গেছে, আর একটা হলো ওই যে তেবাকা খামার, তেবাকা খামারের সেই আইডিয়াটা আমরা এখন নিয়ে এখন সারা দুনিয়ার বিভিন্ন জায়গায় সোশ্যাল বিজনেস হিসেবে বিরাট আয়তনে এটাকে আমরা করার চেষ্টা করছি। আশা করি এটা সফল হবে। দুটো বিষয় দিয়ে আমি শেষ করব। একটা হলো যে বড় বড় ব্যবসায়ীরা এখন আস্তে আস্তে এটার মধ্যে আনার চেষ্টা হচ্ছে, আমরাও চেষ্টা করছি, তারাও চেষ্টা করছে। কিছু কিছু কোম্পানি অলরেডি করেছে, ডাননের নাম শুনেছেন, ভিওলিয়ার নাম শুনেছেন, ইউনিক্লোর নাম শুনেছেন, যারা আমাদের সঙ্গে কাজ করে, ম্যাককেইনের কথা তো বললাম। ফ্রান্সে সব বড় কোম্পানি একত্র হয়ে একটা সোশ্যাল বিজনেস অ্যাকশন ট্যাঙ্ক বলে একটা প্রতিষ্ঠান করেছে। অর্থাৎ যারা অ্যাকশন ট্যাঙ্কের মেম্বার হবে তাদের প্রত্যেক কোম্পানিকে পাশাপাশিভাবে একটা সোশ্যাল বিজনেস সৃষ্টি করতে হবে, এটা তাদের সিদ্ধান্ত। কাজে প্রত্যেক কোম্পানি তাদের একটা সোশ্যাল বিজনেস সৃষ্টি করছে। একই আইডিয়াটা এখন ভারতে এসছে। এই ভারতে এখন সমস্ত বড় কোম্পানিগুলোকে একত্র করে একটা অ্যাকশন ট্যাঙ্ক হয়েছে, সোশ্যাল বিজনেস অ্যাকশন ট্যাঙ্ক, এবং প্রত্যেক কোম্পানি এই টাটা টাটা গোষ্ঠীর বেশিরভাগ কোম্পানি এটার সঙ্গে জড়িত, এবং অন্যান্য মহেন্দ্র, বাজাজ ইত্যাদি আরও কোম্পানি আছে। তারা প্রত্যেকে সিদ্ধান্ত নেবে যে ক্রমাগতভাবে তারা একটা সোশ্যাল বিজনেস সৃষ্টি করবে তাদের মাধ্যমে, যাতে করে কোনো বিশেষ প্রতিষ্ঠানের মাধ্যমে বিশেষ একটা সমস্যার সমাধান সোশ্যাল মাধ্যমে, সামাজিক ব্যবসার মাধ্যমে হতে পারে। এই হলো মোটামুটি আমাদের ওভারঅল একটা ছবি, যে ঘটনাগুলো ঘটছে সেটা আপনাদের সামনে আনা, এটার লিঙ্ক Bangladesh এর সঙ্গে এবং এটার লিঙ্ক জোবরার সঙ্গে কিভাবে এস্টাবলিশ হয়েছে। আমাদের বহু ছেলে মেয়ে বা বিদেশে কাজ করে এই সমস্ত কাজ নিয়ে। একটা তো হলো গ্রামীণ আমেরিকা বলে আমরা একটা প্রতিষ্ঠান চালাই। গ্রামীণ আমেরিকাতে আমরা এখন এগারোটা শহরে গ্রামীণ আমেরিকা গ্রামীণ ব্যাংকের মতো করে কাজ করে। সেগুলো হলো নিউ ইয়র্ক এবং লস অ্যাঞ্জেলেস, সান ফ্রান্সিসকো ইত্যাদি। সেখানে বাংলাদেশি ছেলেরা এখান থেকে গিয়ে তারা ওগুলো গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে এবং এগুলো পরিচালনা করে। কাজে সেটা আমাদের একটা গৌরব যে আমাদের ছেলে মেয়েরা গিয়ে বিদেশে গিয়ে তাদেরকে শিখিয়ে আমেরিকার মতো জায়গায় আমাদের Bangladesh এর একটা আইডিয়াকে সম্প্রসারিত করেছে, এটা করেছে। কাজে এটাই এই কলেজ স্কুলের মাঠে দাঁড়িয়ে যেখান থেকে এইগুলোর ক্রমাগত জন্ম ইত্যাদি হয়েছে, আইডিয়াগুলো এসছে আস্তে আস্তে, তারপরে Chittagong বিশ্ববিদ্যালয়ে গিয়ে এটা আরেক রূপ পেয়েছে, বাস্তব রূপ পেয়েছে, সেটা স্মরণ করার সুযোগ হলো। এই সুযোগ দেওয়ার জন্য আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের ধৈর্যের জন্য।